আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন যে বাচ্চাটি আপনারা দেখছেন এটা দুইশো ছাব্বিশ নম্বর বুল Rajasthan, যেটা এখন বর্তমানে নামকরণ করা হয়েছে সম্রাট নব্বই। এই Rajasthan এসিআই কোম্পানির পিওর হান্ড্রেড পারসেন্ট দুইশো ছাব্বিশ নম্বর বুল, যে পাঁচটা বুল বিদেশ থেকে প্লেনে করে আনা হয়েছিল সেই বুলেরই বাচ্চা, তিন মাসের বাচ্চা। এবং এর গাভী দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আমাদের এলাকার গাভীগুলো কতটা অপরিকল্পিতভাবে চাষবাস করা হয়। এই যে দেখেন, এই লাল গাভীটা মাঝখানের, এই যে এই গাভী, এই গাভীটারই পেটের বাচ্চা। কেমন অস্বাস্থ্যকর পরিবেশে গাভীগুলোকে পরিচর্যা না করে অপরিকল্পিতভাবে এইভাবে লালন পালন করা হয়ে থাকে। দেখেন, তার মানে আপনারা এতটুকু একটা গাভী হলেই এসিআই কোম্পানির পিওর বাচ্চাগুলো ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে বাচ্চা, অসাধারণ কম্বল, বগল, গোল কম্বল, কোচ, মাথার গড়ন এবং পা, নাভি সব কিছু মিলাই অসাধারণ একটা বাচ্চা।